Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর দেখো, শীত পড়তে না পড়তেই বাড়িতে শুরু হয়ে গেছে লেপ বানানো। আর কাকুরা লেপ বানাতে শুরু করে দিয়েছে। আমাদের দুটো লেপ তৈরি হবে। আর একটা লেপ দেখো তৈরি করা পুরো কমপ্লিট হয়ে গেছে। মানে তৈরি করার পর যে সেলাইগুলো বাকি থাকে, তো কাকুটা সেই সেলাইগুলো করছে। আর এদিকে আর একটা লেপ তৈরি করা হচ্ছে। তো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর আমার ছেলে দেখো সাইকেল নিয়ে এধার ওধার করেই যাচ্ছে। দেখো দুটো লেপ তৈরি হচ্ছে, এখানে একটা লেপ আছে আর ওই দূরে একটা লেপ সেলাই হচ্ছে। কাকুটা একা পারছে না বলে তো এই কাকুদেরকে ডেকে নিয়ে সেলাইটা করছে। আর আমার ছেলে দেখো গাড়ি নিয়ে কি করছে। তারপর বেরিয়ে পড়লাম বিকালে, আমি, তোমাদের দাদাভাই আর ছেলে। তো ছেলে মেয়ে তো কোনো সময় ঠিকঠাক করে সুস্থ যায় না, এটা তোমরা সবাই জানো। তো ছেলেকে একটু নিয়ে গেছিলাম বিকালে ডাক্তারের কাছে। আর ওর একটু কৃমি হয়েছে, ঠিকঠাক করে খাচ্ছে না, সেই জন্য একটু ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম বিকালের দিকে তোমাদের দাদাভাই আর আমি। তারপর ডাক্তার কাকুর সঙ্গে তোমাদের দাদাভাই কথা বলছে, দেখো আমি পাশে বসে আছি। আর কাকু ছেলেকে একটা ফুল দিয়েছে, আর ও তো কোথাও ঠান্ডা হয়ে বসে না, তো দেখো ফুলটা ওখানে ফেলে দিয়েছে, দিয়ে এধার ওধার করছে। তো ডাক্তার দেখিয়ে চলে আসার সময় তোমাদের দাদাভাই বলল, তো একটু মাংস নাও, রাত্রে রান্না হবে। তো সেই জন্য আবার মাংসের দোকানে চলে গেলাম। তো দাদাটা দেখো মাংস কাটছে, আর আমি একটু ভিডিও করে নিলাম সেই সুযোগে। শুধু কি মাংস নিয়েছি না, দেখো মাংস নিয়ে আসার সময় আবার একটু ফুচকাও নিয়ে নিলাম। তো একটা যেহেতু আলু মাখার একটা প্লেট দিয়েছে, একটা প্লেট নিয়ে দুই ভাই বোন কী কাড়াকুড়ি করছে। তো আমি আবার ছেলেকে দিলাম প্লেটটা, আর মেয়ে দেখো কেমন করছে, মানে রেগে গেছে। ভাই নিয়েছে প্লেটটা, ও ভীষণভাবে রেগে গেছে। ছেলে মেয়ে দুজনের ফুচকা খাওয়ানোর পর তো সবাইকে দিয়েছি। তারপরে আমি একটু ফুচকা নিয়ে বসে পড়লাম, আর এদিকে জল পড়েও গেছে খেতে খেতে। তারপরে চলে এসেছি দেখো রান্না করতে। আর এদিকে টমেটো কেটে নিয়েছি, মশলা করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তারপর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাংসটাও কেটে নিয়েছি। তো রান্নাটা শুরু করে দিই। আর মাংস কষানো হচ্ছে দেখো, কষানো প্রায় শেষের দিকে। তো মুরগির পা দুটো ভালোবাসে বলে তোমাদের দাদাভাই আর মেয়ে, তো আমাদের যখন মাংস নয় মুরগির পা দুটো নিয়ে আসে। তো কষানো প্রায় শেষ, এবার আমি মাংসের জল দিয়ে দেব। মাংসের জল দিয়ে দিয়েছি। আর দেখো মাংসটা ফুটছে, তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে একটু কালারটা অন্যরকম হয়ে। আর এখানে দেখো সবার খাবার বেড়ে নিয়েছি, এটা তোমাদের দাদাভাই আর আমার। আর এদিকে মা আর মেয়ে খাচ্ছে, আর পাশে এদিকটায় মামনি খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।
কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। Good night.